আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আমরা যারা খামারি রয়েছি, যারা আমার চ্যানেল ভিডিওগুলি দেখেন, তাদের বরাবরই একটা প্রশ্ন, ভাই আজকে আমার গরুকে বীজ দিছি, আবার 10 দিন পর হিটে, 18 দিন পর হিটে আসতেছে, আবার সেটা যে 1 মাস পর হিটে আসতেছে, এটা কেন হচ্ছে? এটা শুধু ভাই আপনারই সমস্যা না, এটা প্রত্যেকটা খামারি যারা আছেন তাদের মাঝে মাঝে খামারের মধ্যে এই সমস্যাটা দেখা দেয়। তবে সব গরুতে এই প্রবলেমটা হয় না, কিছু কিছু গরুর ক্ষেত্রে এই প্রবলেমটা হয়ে থাকে। যেমন আমার যে গরুগুলো আছে ক্রোস, একটা ক্রোসের মধ্যে কালো রঙের যে ক্রোসটা আছে সবচেয়ে বেশি আমাকে এই বিষয়টা নিয়ে হাঁপায়। বীজ দেওয়ার পর 18 দিন পর হিটে আসে। এভাবে 5বার বীজ নষ্ট করার পর ষষ্ঠ বীজে আমার বীজটা নিছে। তবে কেন বীজ নেয় না এটা বলার আগে কিছু বলে নেই তার আগে, তা হচ্ছে আমরা যারা খামারে রয়েছি তারা কিন্তু আমরা ভালোভাবেই ঋতুচক্র সম্পর্কে জানি যে গরুর হিট আসলে কখন বীজটা দিতে হয়। আমি নর্মালি সাধারণত গরু যখন হিটে আসে তখন আমি এটাকে 18 ঘন্টা পর বীজ দিই। ধরেন 18 ঘন্টা পর বীজ দেওয়ার পর আমি যদি বিকালে দিই, সে তারপরের দিন সকালে আর একটা বীজ দেওয়ার চেষ্টা করি দুইবার। সেক্ষেত্রে কিন্তু গরুটার কনসেপ্ট করার চান্স অনেকটা বেড়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে গরু হিটে আসছে বাট আমরা সেই নিয়মগুলো মানি নাই, 8 ঘন্টা বা 9 ঘন্টার মধ্যে বীজটা দিছি, ভাই এই বীজটা কখনোই নিবে না আমার জানা মতো আর কি। আমি জানি না অন্যদের ধ্যান ধারণা কি, তবে আমার মতামত অনুযায়ী এই বীজটা নিবে না। তো আমার ক্ষেত্রেও অনেকবার এই প্রবলেমটা হয়েছে, তাই আমি এই হিটটা আসার পর কখনটা হিটটা আসতেছে সেটা লক্ষ্য রাখি, টাইমটা আমি নির্দিষ্ট করে রাখি যে এই সময়ে হিটে আসে। ধরেন যে 9টায় গরুটা হিটে আসে সকাল 9টায়, এই 9টা থেকে আমি প্রায় 16 থেকে 18 ঘন্টা ওয়েট করার পর ডাক্তারকে দেওয়া বীজ দেওয়াই, আবার সেটার পর 6 ঘন্টা বা তার পরের দিন 8 ঘন্টা পর আরেকটা বীজ দেওয়াই, যাতে বীজটা ধরে রাখে। তবে যদি বীজটা নর্মাল হিট আসে সেক্ষেত্রে কিন্তু আসে না। একগুলো আছে যে সাইলেন্ট হিট, মানে দেখবেন যে লেসা পড়তে আসে আবার নাই আবার আসতেছে, এই অবস্থায় কিন্তু দেওয়া যাবে না। যদি এরকম আপনার মল ভাঙে তাহলে বুঝতে হবে যে এটা আসলে গরুটা ভিটামিনের অভাব হচ্ছে, ভিটামিনের ঘাটতির অভাবে কিন্তু এটা হচ্ছে। অনেক গরু কিন্তু এরকম হিট আসে, দেখা গেল আজকে হিট আসছে, 2 দিন পর আবার একটু লেসা পড়ছে, গোটা দিন আবার নাই, আবার 2 দিন পর লেসা পড়ছে আবার নাই, এটাকে বলে সাইলেন্ট হিট। এই পর্যায়ে কখনো গরুকে বীজ দেওয়া যাবে না। সেক্ষেত্রে অবশ্যই গরুকে চিকিৎসা করাতে হবে পুরোপুরি ডিম্বাশয়টা ভাঙানোর জন্য বা পুরোপুরি হিটে আনার জন্য। এই সম্পর্কে যদি কেউ জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে পুরোপুরি হিটে আনার জন্য কি কি প্রসেস করতে হবে সেটা জানার জন্য। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে পৌঁছাই দেবো। আমি একজন খামারি, আমারও গরু খামার আছে, আমি এভাবেই কিন্তু গরুদের হিটে নিয়ে আসি। তো বন্ধুরা, যাদের গরু বীজ নেয় না সহজে পর্যাপ্ত হিটে আসার পরও, সেক্ষেত্রে কি করবেন? আমি কিন্তু এই কাজটা বরাবরই করি। আমি Fast AI একটা লিকুইড গরু বীজ দেওয়ার পর অবশ্যই 2 ঘন্টার মধ্যে পুরো 250 ml খাওয়াই দিতে হবে। বীজ দিলেন, বীজ দেওয়ার পর প্রায় আপনার হচ্ছে 2 ঘন্টার মধ্যে এটা খাওয়াই দিতে হয়। আমি কিন্তু বীজ দেওয়ার যখন হিটটা গরু আসে, আমি কিন্তু তার আগেই, ডাক্তার আসার আগেই কিন্তু এটা নিয়ে আসে রাখি। তারপর আমি গরুর যখন ডাক্তার বীজ দেয় ফুল 1 ঘন্টা বা আধা ঘন্টা পরে আমি এটা দিয়ে দিই, যাতে বীজটা নষ্ট না হয়। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। আর আরেকটা বিষয় লক্ষ্য করতে পারেন যে বীজ দেওয়ার যেসব গরু বীজ নেওয়া সহজে সেই গরুকে হরমোন দিয়ে বীজ দিতে পারেন। অবশ্যই হরমোনটা 2 ঘন্টা আগে দিতে হবে, 2 ঘন্টা পর সেই বীজটা দিতে হবে, সেক্ষেত্রে অনেক ভালো হয়। আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু এই প্রসেসটা অনেক ভাই ভালো মানি এবং প্রত্যেকটা সময় আমি দিছি, আমি প্রত্যেকটা সময় সাকসেস হয়েছি। তবে একটা গরুতে অনেক প্রবলেম হয়েছে 5 বার যাওয়ার পর, সেটা কেন হয়েছে জানি না। গরুটা অবশ্য দুর্বল ছিল, স্বাস্থ্য খারাপ হয়ে গেছিল, তাই হয়তো বা নেয় নাই। তবে আমি প্রত্যেকবারই এটা খাওয়াইছি। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা অন্য কিছু জানার জন্য ইচ্ছা করে আমি যতটুকু জানি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, কমেন্ট করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।